আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম। এটা আপনার ভিয়েতনামি মালটা। এই দেখেন ফলের, এই দেখেন ফল দেখতে পাচ্ছেন কত বিগ সাইজে বিগ সাইজ হয়ে থাকে। ফলের কালার কিন্তু আসতেছে, দেখেন ফলের কালার কিন্তু আসতেছে। এগুলো কিন্তু ফুল হলুদ কালার হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ফলের কালার কিন্তু আসতেছে, এগুলো ফুল হলুদ কালার হয়ে যাবে। আর এটা কিন্তু আপনার অরিজিনাল জাতের কালার, এটা ফুল আপনার হচ্ছে অরিজিনাল হয়ে ফল গাছ এগুলা। আপনার আরো পেয়ে যাচ্ছেন আপনার দার্জিলিং কমলা। এই যে দেখেন, এই যে গাছে কিন্তু হচ্ছে ফল সব বড় বিগ সাইজের বিগ সাইজের ফল আছে। এই যে দেখেন বিশাল বিশাল ফল। আপনারা হচ্ছে এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো বারো মাসে হয়ে থাকে। গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিভিন্ন জাতের লঙ্গান, ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, রুবি লঙ্গান পেয়ে যাবেন, চায়না লঙ্গান পেয়ে যাবেন, তারপর পিং পং পেয়ে যাবেন, হোয়াইট লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন চায়না কমলা। গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল হয়ে থাকে। এই যে আপনার ডাল ডুবে যায় একদম। এই যে আমরা কিন্তু সেগুলো দিয়ে রাখছি গাছে যাতে হচ্ছে ফলগুলো না পড়ে যায়। যে দেখেন এক এক জায়গায় এক এক পাজা ফল, এক এক জায়গায় এক এক পাজা ফল। এটা আপনারা দেখেন, এটা আমার মুখের কথা না, এটা কিন্তু হচ্ছে বাস্তবে তার প্রমাণ। এক এক জায়গায় এক এক বস্তা। এই যে দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন, এই দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, এগুলা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আমি আপনাদেরকে একটা আমি পেড়ে দেখাচ্ছি, সেটা আপনার হচ্ছে ওটা দেখেন। এই যে আমি এই যে এগুলো দেখেন, এই যে এই দেখেন, এই যে এগুলো কিন্তু আপনার এরকম করে সিল দিতে পারবেন। এই দেখেন এরকম করে সিল দিতে পারবেন আপনারা। এই যে দেখেন, এই দেখতে পাচ্ছেন এখনো কিন্তু পাকিনি। এই দেখেন এখনো কিন্তু পাকিনি। এই যে এই যে দেখেন এগুলো কিন্তু, এই দেখেন এখন এখনো কিন্তু পাকিনি ফলগুলা। তাই আপনাদের হচ্ছে দেখেন, দেখছেন, এই দেখেন এটা কিন্তু অরিজিনাল জাতের কমলা ছাড়া কিন্তু কখনো জন্য সম্ভব নাই। দেখেন, দেখতে পাচ্ছেন? আমি আপনাদের একটা খেয়েও দেখাচ্ছি। আল্লাহ, এখন তো কি মিষ্টি, আর যখন পাকবে তখন আরো কি মিষ্টি। ভাই এটা আপনি উঠে খান, প্রচুর পরিমাণ মিষ্টি এটা। আর এই যে দেখতে পাচ্ছেন ফল, প্রচুর পরিমাণ হচ্ছে ফল এখানে। ফল সহ কিন্তু হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার হচ্ছে লংবেরি। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন লংবেরি। কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর গাছ। এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন পাকিস্তানি মালটা। এই যে দেখেন পাকিস্তানি মালটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার অ্যাভোকাডো।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে অ্যাভোকাডো। এই যে আপনারা অ্যাভোকাডো পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ডুরিয়ান পেয়ে যাবেন, পার্সিমন পেয়ে যাবেন, বিভিন্ন জাতের গাছ, ছোট বড় গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে সৌদির খেজুর। এই যে দেখতে পাচ্ছেন সৌদির খেজুর, এটাও কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার অরিজিনাল জাতে হচ্ছে আজোয়া এবং মরিয়ম, দুই তিনটা জাতের খেজুর কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিগ সাইজের আপেল গাছ। এই যে দেখেন, এই গাছে কিন্তু হচ্ছে আপনার এবারে ফল চলে আসবে, এর আগে ফল ছিল। এই যে দেখতে পাচ্ছেন ফল পেয়ে যাবেন আপনারা। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে আপনার বার্মার সুপারি। এই যে দেখতে পাচ্ছেন, আপনার জমি রাঙিনা দিয়ে যদি আপনি হচ্ছে এই সুপারি গাছগুলা রোপণ করতে পারেন, এগুলো দুই আড়াই বছর আড়াই বছরের ভেতরে কিন্তু হচ্ছে সব গাছে ফল চলে আসবে। আর এগুলো বারো মাস আপনার একই রকম হচ্ছে ফল দিয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে ফল দিয়ে থাকে। আমরা কেন হচ্ছে এগুলো জমিগুলো ফেলায় না রেখে আমরা যদি হচ্ছে এগুলো চাষ করতে পারি, তাহলে আপনি কিন্তু বছর শেষে কয়েক লক্ষ টাকার হচ্ছে আপনি ফল বিক্রয় করতে পারবেন, এই সুপারিগুলো বিক্রি করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বারোমাসি কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন বারোমাসি কাঁঠাল, এই যে দেখেন একদম গাছের গোড়ায় কিন্তু ফল। এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় কিন্তু ফল। এই দেখেন স্ক্রিনে এতে দেখেন আপনারা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, বারো মাস আপনার কাঁঠাল দিয়ে থাকবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসে আম। বারো মাসে আমও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। কাটিমন পেয়ে যাবেন, বাড়ি এগারো পেয়ে যাবেন, ইন্ডিয়ান আম তোষা পেয়ে যাবেন, তারপর ব্যানানা পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বারো মাসি কুল, যার কথা না বললে নাই। আপনি এক বিঘা জমিতে যদি হচ্ছে এই বারো মাসি কুলটা যদি রোপণ করতে পারেন, তাহলে আপনি হচ্ছে বছর শেষে দশ থেকে বারো লক্ষ টাকার কুল আপনি কিন্তু বিক্রয় করতে পারবেন। এটা এত পরিমাণ হচ্ছে একটা লাভজনক ব্যবসা। আর এটা একমাত্র সাতক্ষীরা জেলাতে ছাড়া আপনার কিন্তু হচ্ছে আর কোথাও হচ্ছে পাওয়া সম্ভব না। কারণ হচ্ছে এখন এই যে কুলটা নিয়ে কিন্তু হচ্ছে অনেকে প্রতারণা করতেছে, আপনার হচ্ছে তারাও কিন্তু হচ্ছে বিভিন্ন রকম হচ্ছে আমাদের হচ্ছে ইয়েগুলো এডিটিং করে হচ্ছে এগুলো ওরা প্রতারণার শিকার করে হচ্ছে আপনাদের কাছে হচ্ছে বিক্রয় করতেছে। আপনারা কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হবেন। অবশ্যই অবশ্যই আপনারা প্রয়োজনে আপনারা সরাসরি হচ্ছে এসেও গাছগুলো দেখে শুনে আপনারা হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে নারকেল। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের নারকেল গাছ আছে। এটা কিন্তু হচ্ছে অল্প দিনের ভিতরে এই গাছে এখন ফল চলে আসবে। এটা হচ্ছে আপনার খাটো জাতের নারকেল গাছ, গাছের কিন্তু সব গ্রোথ এখন চলে আসে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমরা চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণে একটু মাঝে আবারও নিয়ে চলে আসলাম হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং, ইয়ে আপনার হচ্ছে পাকিস্তানি হচ্ছে মালটা।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে ফল সহ কিন্তু আপনারা পাকিস্তানি মালটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলো হচ্ছে ভ্যারাইটিটা একটু দেখেন, এই যে দেখেন ডোরাকাটা ভ্যারাইটি। আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে খুবই সুমিষ্টি একটি ফল আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটাগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে বারো মেশি থাই সবেদা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার বারো মেশির থাই সবেদা। আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে গাছ আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে আপনার বেদানা। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এখানে অস্ট্রেলিয়ান বেদানা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সোলাপুরি আছে, তারপরে হচ্ছে আপনার সুপার ভাগুয়া আছে। বিভিন্ন ভালো জাতের আনার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে থাই লটকন। এই যে দেখতে পাচ্ছেন থাই লটকন কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে লটকন গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই হিউজ পরিমাণ আমার কাছে লটকন আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে কেজি টন জাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কেজি টন জাম। এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে দশ বারোটা হচ্ছে আপনার এক কেজি হয়ে থাকে, বিশাল বিশাল জাম হয়ে থাকে। এটা হচ্ছে আপনার কালো জাম, এটা হচ্ছে আপনার হচ্ছে থাইল্যান্ডের একটি জাম। আপনার চাইলে কিন্তু হচ্ছে আপনার এটা নিতে পারেন, নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন। আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেখানে খুশি আপনার কিন্তু রোপণ করতে পারবেন। হচ্ছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার মিরাকেল বেরি। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে মিরাকেল বেরি আছে, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা মনে করুন হচ্ছে এই মিরাকেল বেরির ফলটা খেয়ে যত প্রকারের টক আছে, আপনি যদি সেই টকটা খান আপনি মনে করবেন যে আপনি অমৃত খাচ্ছেন, এত সুস্বাদু হয়ে যায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার বারোমেশির জলপাই। এই যে দেখেন বারোমেশির জলপাই গাছের হাইটটা একটু দেখাই দেন, কত বড় বড় হচ্ছে সাইজের হচ্ছে আপনার জলপাই গাছ। এই যে দেখেন এই গাছটার মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চৌষট্টিটা জেলায় গাছগুলো কিনতে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফল সহ হচ্ছে কদবেল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো মেশি কদবেল। এই যে দেখেন সব গাছে কিন্তু সব ফল আছে, ফল সহ হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন। এই কদবেল গাছের মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে পঁচিশশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন গাছের মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার পঁচিশশো টাকা করে। আপনার চাইলে কিন্তু হচ্ছে আপনার এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে। এই যে ফল ধরছে আর এভাবে আপনার বারো মাস গাছে ফল লেগেই থাকবে। তাই এরকম আকর্ষণীয় গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লিচু।
আপনারা বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, বোম্বাই পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার সিডলেস লিচু পেয়ে যাবেন, মুজাফফর পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমি এগুলো কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় আমি গাছগুলো পৌঁছে দিচ্ছি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে বনশি বনশি কাঁঠাল গাছ আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে গাছ আছে আমার কাছে। এই কাঁঠাল গাছগুলো হচ্ছে মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে আঠারোশো টাকা করে পার পিস। এগুলো হচ্ছে আপনার বারো বেশি কাঁঠাল, অল্প দিনের ভিতরে হচ্ছে এই গাছের সব ফল চলে আসবে, আঠারোশো টাকা পার পিস। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি হচ্ছে নারকেল, আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে ভিয়েতনামি নারকেল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার হচ্ছে বেলজিয়ামের একটি লিচু, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের গাছ, এই যে দেখেন এই যে বিগ সাইজের বিগ সাইজের গাছ আছে। আপনার এর মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে আটশো টাকা পার পিস, আটশো টাকা। আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে নিয়ে রোপণ করতে পারেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনারা যে লিচুগুলো আমরা যে লিচুগুলো খেয়ে থাকি সেগুলো হচ্ছে টক মিষ্টি হয়ে থাকে, আর এতে কোনো টকের কোনো বালাই নেই, এটা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে মিষ্টি। আর এক এক থোকায় মনে করেন হচ্ছে আপনার দুই একশো করে হচ্ছে লেবু হয়ে থাকে, তাই আপনার হচ্ছে ইয়া ইয়ে হয়ে থাকে, লিচু হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মিষ্টি জাতের থাই আমরা, যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আপনারা নিতে পারবেন। সব গাছে কিন্তু ফল ধরা আছে, এটা হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিশরের আতা, এই যে দেখতে পাচ্ছেন আমার আমার কাছে হচ্ছে মিশরের আতা, সব ফুল ফল আছে গাছে। আপনারা হচ্ছে ফুল ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। এর মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে এক হাজার টাকা। আপনার চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান
কথা বলার সময়কে কমাতে হবে।
আমার হচ্ছে ভিডিওটা বেশি বেশি পরিমাণ হচ্ছে একটু সাবস্ক্রাইব করবেন। আর মনে করেন হচ্ছে যারা হচ্ছে বেশি পরিমাণ হচ্ছে গাছ নেবেন তাদের জন্য মনে করেন হচ্ছে অবশ্যই হয়তো মূল্য ছাড় থাকবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।